চলো দেখে নেওয়া যাক আজকের নিরামিষ মোচার চপ recipe. তো তার জন্য দুটো মোচা নিয়ে নিয়েছি। মোচা দুটো আমাদের গাছেরই। আর এখানে দেখো কিভাবে মোচা ছাড়াতে হয় সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। কিছুটা তো ছাড়ানো হয়ে গেছে, কিছুটা তোমাদেরকে বুঝিয়ে দিই। এখানে যে মোচার এই যে অংশগুলো ভিতরে রয়েছে, এখান থেকে যে দেশলাই কাঠির মতো অংশ সেগুলো, আর দেখবে নিচের দিকে প্লাস্টিকের মতো দু তিনটে অংশ থাকে, তো সেগুলো অবশ্যই বাদ দিতে হবে, কারণ ওগুলো খেলে পেট ব্যথা করে। তো এইভাবে কিন্তু মোচাগুলো আমাদেরকে বেছে নিতে হবে। তোমরা কে কে মোচা ছাড়াতে পারো সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তারপরে যদি মোচার চপ করার জন্য এগুলো কিন্তু একটু বড় বড় কেটে নিতে হবে, আর মোচার তরকারি recipe র জন্য আর সরু সরু করে কাটলে হবে। আর এখানে দেখো শুকনো লঙ্কা ভেজে নেওয়া হয়েছে, আর এখানে নেওয়া হয়েছে আদা ভেজে নেওয়া হচ্ছে।
শুকনো লঙ্কা আর আদা ভেজে নেওয়ার পরে এখন কিন্তু আলুটা যে সিদ্ধ করে রাখা হয়েছিল, 6টার মতো আলু দেওয়া হয়েছে এখানে মিডিয়াম সাইজের, তো সেটাকে ভালোভাবে মেখে নেওয়া হলো হাতের সাহায্যে। তারপর সিদ্ধ করে নেওয়া মোচাটা এখন এই আলু সিদ্ধর মধ্যে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, আর দেওয়া হলো শুকনো লঙ্কা যেটা ভাজা হয়েছিল সেটা দিয়ে, আর পরিমাণ মতো নুন দিতে হবে। দিয়ে কিন্তু একসাথে এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। আর এই মাখাটা খুব সুন্দর খেতে হয়। আর দেখো এখানে একটু বেসন নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ নুন। তো সেটাকে সামান্য জল দিয়ে এখন ভালোভাবে হাতের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। তো ফেটানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিলাম একটু খাবার সোডা, দিয়ে আরও একবার এটাকে ফেটিয়ে নেব। দেখো একদম ব্যাটারটা রেডি হয়ে গেছে, দেখে কিন্তু বুঝতে পারছো। তো চলো যেটা মেখে নিয়ে আলু দিয়ে যে মোচার চপ করার জন্য যেটা মেখে নেওয়া হয়েছিল সেটা কিন্তু এরকম চপের শেপ দিতে হবে। দেখো হাতের সাহায্যে এভাবে শেপ দিয়ে ছুরি দিয়ে কিন্তু আমরা কেটে তুলে নিচ্ছি, যাতে না হাতে জড়িয়ে থাকে তার জন্য। খুব সুন্দর ঘরোয়াভাবে দেখাচ্ছি কিন্তু। আর এই দেখো এইভাবেই কিন্তু শেপটা তোমরা করবে। তোমরা যদি বড় বড় চপ খেতে চাও বড় বড় শেপে আনবে, ছোটো ছোটো চপ খেতে চাইলে ছোটো ছোটো শেপে আনবে। তারপরে এই ব্যাটারটার মধ্যে এইভাবে লাগিয়ে নিয়ে আর এইভাবে কিন্তু গরম ফুটন্ত তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তো চপ দেখো চপের রং বদল করে দিচ্ছে। তোমরাও কিন্তু এইভাবে এই শীতের সন্ধ্যায় বানিয়ে ফেলো নিরামিষ মোচার চপ, খেতে কিন্তু বেশ দারুণ লাগে। এমনি আলুর চপকে কিন্তু হার মানিয়ে দেয়।
খুব বেশি সময়ও যাবে না, খুব বেশি খরচাও হবে না। নিরামিষ চপে তো খরচাই নেই, শুধু আদা আর একটু লঙ্কা ভাজা দিলেই ব্যাস চপ রেডি। তো এইভাবে ব্যাটারটার মধ্যে লাগিয়ে নিয়ে গরম ফুটন্ত তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর চপ দেখো কালার বদল করে দিয়েছে। তো দেখো একদম গরম গরম চপ পুরো দোকানের মতো বাড়িতেই আমরা কিন্তু বানিয়ে ফেললাম খুব সহজে। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল, আর তোমরাও কিন্তু ঝটপট বাড়িতে বানিয়ে ফেলো। আরও কয়েকটা তোমাদেরকে ভেজে দেখাই। তো চলো গরম গরম চপ রেডি। কালারগুলো দেখেছো কত সুন্দর এসেছে। ভিডিওটি ভালো লাগা দেখার জন্য ধন্যবাদ।